হরিকে যে ভালোবাসে, ওরে তার মতো আর বান্ধব কই, হরিকে যে ভালোবাসে, ওরে তার মতো আর বান্ধব কই। আমি কি দিয়ে পূজিব চরণ, প্রাণ গেলে মন থাকে কই। আমি কি দিয়ে পূজিব চরণ, প্রাণ গেলে মন থাকে কই। হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব কই, হরিকে যে ভালোবাসে, ওরে তার মতো আর বান্ধব কই। ওরে ওই হরিনাম যে লয় মুখে, জনম যায় তার পরম সুখে। ওই হরিনাম যে লয় মুখে, ওরে জনম যায় তার পরম সুখে। ওই আমার মনে লয় তার সঙ্গে থেকে তার চরণের দাসী হই। আমার মনে লয় তার সঙ্গে থেকে তার চরণের দাসী হই। হরিকে যে ভালোবাসে, হরে তার মতো আর বান্ধব কই, হরিকে যে ভালোবাসে আরে তার মতো আর বান্ধব কই। শুনতে শুনতে কৃষ্ণ কথা দেহ ছেড়ে যায় পরমাত্মা। শুনতে শুনতে কৃষ্ণ কথা দেহ ছেড়ে যায় পরমাত্মা। ওই আমার মনে লয় থার পাশে থেকে তার বাতাসে শীতল হয় আমার মনে লয় তার সঙ্গে থেকে তার বাতাসে শীতল হয়। হরিকে যে ভালোবাসে ওরে তার মতো আর বান্ধব কই, হরিকে যে ভালোবাসে আরে তার মতো আর বান্ধব কই।